শর্মিলা সরকার স্বাগতম।
বর্ধমান পূর্বের নবনিযুক্ত সাংসদ ডক্টর শর্মিলা সরকারের সংবর্ধনা সভা ও 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের সভাকে সাফল্যমণ্ডিত করতে একটি মিছিল অনুষ্ঠিত হল এদিন শনিবার বিকেলে ধাত্রীগ্রাম এলাকায়। ধাত্রীগ্রাম এলাকার উর্বশী হলে তৃণমূল কংগ্রেস কর্মীরা সাংসদ শর্মিলা সরকারকে সংবর্ধিত করেন। সেখানে হাজির তৃণমূল কংগ্রেস কর্মীদের তাকে ভোট দিয়ে সাংসদ করার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন সাংসদ শর্মিলা সরকার। পরবর্তী সময়ে ধাত্রীগ্রামের উর্বশী হল থেকে ধাত্রীগ্রামের নবদ্বীপ মোড় পর্যন্ত 21শে জুলাই শহীদ স্মরণের সভাকে সাফল্যমণ্ডিত করার সমর্থনে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, সাংসদ শর্মিলা সরকার, কালনা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্টজনেরা। ধাত্রীগ্রাম থেকে অরুণিমা দেবনাথের রিপোর্ট, MBS news.
যথেষ্ট। আমার মনে হয় ওখানে আর কিছু, ওখানে জেটি করার কথা ছিল, জেটি মজা হয়েছে। ওখানে পরিকল্পনা ছিল বৈদ্যুতিক সিঁড়ি করবো, পরিকল্পনা ছিল একটা ফায়ার ব্রিগেড করবার। আমি দিয়েছি দরখাস্ত, কী হবে জানি না, কিন্তু ওই নিয়ে আর খুব বেশি এগোতে আমি চাই না। কিন্তু এই দুটো কাজ আমার বাকি আছে। একটা হচ্ছে গুজবানি নদীর ওপর ব্রিজ, আর একটি হচ্ছে মোটপুরে কমিউনিটি হলটা পঞ্চায়েত সমিতিও করবে।
তো সেই জায়গাটা কেন্দ্রের বঞ্চনা আপনারা জানেন কিভাবে বঞ্চিত করেছে। সেই জায়গা থেকে যেভাবে আমাদের প্রত্যেকের জন্য কাজ করে চলেছে, সেই জায়গায় বোধহয় আমাদের তার পাশে থাকা, তার হাত শক্ত করা বোধহয় আমাদের আরেকটু ভালোভাবে করা যায়। সেটা আমি আপনাদেরকে বলছি না, যারা করেছে তাদের কাছে আমি বার্তাটা দিতে চাইছি যে একটুখানি ভাবুন, আমাদের উন্নয়নের কথা।